আসসালামু আলাইকুম, Fish Center B D থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি আপনাদের সামনে দুই প্রজাতির মাছের আকর্ষণীয় মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন পুকুরে পাঙ্গাস মাছের পোনাকে খাবার দেওয়া হচ্ছে। আপনারা স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা যারা নতুন চাষিরা পাঙ্গাস মাছ চাষ করতে যাচ্ছেন তারা অবশ্যই আপনারা নিঃসন্দেহে পাঙ্গাস মাছের পোনা চাষ করতে পারেন, কারণ বর্তমান সময়ে পাঙ্গাস মাছের চাহিদা দিন দিন বেড়ে যাচ্ছে। এর ফলে আপনার বাজারে প্রচুর চাহিদা। আপনারা চাইলে এই পাঙ্গাস মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। তো প্রিয় মৎস্য খামারি ভাইয়েরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন hundred percent original monosex tilapia মাছের পোনা, এক সাইজের পোনা। আপনারা চাইলে এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো চাষ করতে পারেন। তো আমরা এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলোকে আঠাশ দিন হরমোন কমপ্লিট করানোর পর আমরা মনোসেক্স তেলাপিয়া হিসেবে রূপান্তরিত করেছি। আপনারা যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন তারা আমাদের ফিশ সেন্টার বিডির সাথে যোগাযোগ করতে পারেন। এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুরা, এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার মাগুর মাছের পোনা। এই মাগুর মাছের সাইজগুলো রয়েছে বর্তমানে আপনার তিন হাজার থেকে পঁয়ত্রিশশো কেজি। আপনারা যারা এই মাগুর মাছের পোনাগুলো নিতে চান তারা অবশ্যই বিডি স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের Fish Center B D থেকে সকল ধরনের মাছের পোনা উৎপাদন করে থাকি, এমনকি আপনার কার্পজাতীয় মাছের রেণুপোনা উৎপাদন করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনা নিতে পারেন।